বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নারায়ণগঞ্জ মহানগর তাঁতী লীগের আহ্বায়ক চৌধুরী এইচ.এম. ফারুক শাহেদের নেতৃত্বে একটি বিশাল মিছিল শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এ সময় মহানগর তাঁতী লীগের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক মুকুল হোসেন রাসেল, মাসুদুর রহমান, অ্যাডভোকেট জাহাঙ্গীর ডালিম, খুরশিদ আলম এমলাক মিজান সহ মহানগর নেতা জাব্বার মোল্লা, হামিদুল, দেলোয়ার, ফয়সাল, ১২ নং ওয়ার্ড তাঁতী লীগের মনসুর মিয়া, ইউসুফ সহ মহানগরের বিপুল সংখ্যক নেতাকর্মী শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সিদ্ধিরগঞ্জ থানা তাঁতী লীগের আহ্বায়ক লিটন আহমেদের নেতৃত্বে একটি বিশাল মিছিল শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রায় উল্লেখযোগ্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন ১০ নং ওয়ার্ড তাঁতী লীগের আহ্বায়ক আক্তার হোসেন, সদস্য সচিব জামান, ৭ নং ওয়ার্ড তাঁতী লীগের আহ্বায়ক খোরশেদ সহ বিভিন্ন ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মী শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। Sagar Khan, NN TV, Narayanganj.